আমি এশা, আর আপনারা দেখছেন এভারগ্রিন ভ্লগ। সকালবেলার ছবিটা ঠিক এই রকমই চলে প্রতিদিন। সকালবেলা ঘুম থেকে উঠে বিছনাটা তুলে তারপর একটু এক্সারসাইজ করি। কোমরে তো আজকে আরোই ব্যথা করছে, সারাটা দিন টানতে হবে, তাই সকালেই একটুখানি করে নিই বিছানা ছাড়ার আগে। না, বিছানা তো ছাড়া হয়ে গেছে।
করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দম প্রভাতে কর দর্শনম।
Good morning YouTube, thank you, I love you. Exercise হয়ে গেল, এবার চান করাও হয়ে গেল। এবার দিনটাকে স্টার্ট করব। ঠাকুর ঘরে যাব, পুজো করব, করে তারপর যেরম যেরম কাজ আসবে সেরম সেরম করবো। আমার তো কাজের কোনো ঠিক নেই, এখান থেকে ওখান, ওখান থেকে এখান, এই করতে থাকি। তো দিনটা এখন স্টার্ট করি।
বৌদি তো সরান না, কোথায় রাখবো?
রাখ।
বৌদি চা, দাদা চা।
কটা সিটি দিবি?
আলু তো আর একটা দিই, দিয়ে বন্ধ করে দেবো। কাকিমা আলুর দমটা করবে তো তুমি? আমি কেটে দিয়ে যাচ্ছি, করে নিও।
কখন আসবে মামনি তুমি?
আর চলে আসবে এখন।
ওই দেখ উঠলে যাচ্ছে। হয়ে গেল মানু কাজ?
হ্যাঁ হয়ে গেল। আমি কিন্তু কালকে আসবো না।
ওই করো, এইবার আমি দেবো। কেন, কি হয়েছে?
এই একটু ঘুরতে ঘুরতে যাবো, এ করবো, ওই জন্য কালকে আসবো না।
এই বর্ষায় কোথায় যাবি রে?
এই বর্ষা তো সারা জীবনই বর্ষা রে, ঘুরতে যাবো না।
একটা দারুণ বললেও বটে, তাই বলে বর্ষা সারা জীবন। আমার লক্ষ্মী মেয়ে গো, সোনা মেয়ে দুটো, ওদের ছাড়া দিনটা পুরো অন্ধকার আমার। তোরা থাক, আমি ওপরে চললাম, আমার অনেক কাজ আছে রে, আর ভাল লাগছে না। হ্যাঁ, ইস্ত্রি নিয়ে চলে এলি?
হ্যাঁ।
কি লক্ষ্মী মেয়ে হয়ে গেলি রে তুই। কত হয়েছে বাবা?
ওই তো 65, এই 7 টাকা করে, 9টা, 3টা, 7 টাকা বেশি।
63, 7 9 63। 63 বুড়ির গল্প জানিস? সে ভাইরাল হয়েছিল 63 বুড়ি।
হ্যাঁ
দাঁড়া আমি তোকে দিচ্ছি, দাঁড়া।
তুমি বলো, আমি শুনি।
আমি বলবো তুই শুনবি? আচ্ছা দাঁড়া। ওপরে কিছু আছে আর? হ্যাঁ, আর কিছু আছে ওপরে? ঠিক আছে, তুই আবার কালকে আসবি। হ্যাঁ ঠিক আছে। ও থাক, কালকে একসাথে দেবো, এখন থাক। হ্যাঁ ঠিক আছে, হয়ে যাক আগে, একসঙ্গে দিয়ে দেবো। আর এই একটা দুটো করে নিয়ে গিয়ে কি করবি? টাটা। ইস্ত্রিটা ভালোই করে, পরিষ্কার পরিচ্ছন্ন ইস্ত্রি করে। মেয়েটার কাজটা খুব ভালো। আমি হালকা করে সব জিনিসে মার দিয়ে দিই। এই সমস্ত বৌমার জামা কাপড় একটু রোদে দিয়ে তারপর তুলি, তাহলে কি আর পোকামাকড় হয় না আলমারিতে। এই যে সেই পিঙ্ক জামাটা, যেটা কাল ঝুলছিল, এসে গেছে। না তাই বল, এ বাবা কি লাগিয়েছে জামাটায়, কি লাগিয়েছে, এবার চেঁচাবে ছেলে, বোঝো কারবার। আমি ওই জন্যে স্ত্রী আসার পর দেখে নিই কি লাগিয়েছে। দেখো কাণ্ড, জামাটা পরবে আর পরবে না। একটা রেখে দিই, যখন ওপরে যাওয়া হবে তখন নিয়ে চলে যাব।
নিচে যাই, মিস্টারকে গিয়ে খেতেটা দিয়ে দিই। আজকে বলেছি ব্রেকফাস্টটা আর কিছু নয়, বায়না যখন করেছো লুচির, তাহলে সকালবেলা একটুখানি খেয়ে নাও গোবিন্দভোগ চালের ভাত। আমি না নুনটা দিয়েই দিই, কারণ কেউ যদি পরে আবার এক হাতা ভাত চায় তখন কি আবার নুনটা দেওয়া যায়, আবার ঘি দেওয়া যায়? আর নুনটাও কাঁচা থাকে না, আর ঘিয়ের কাঁচা কাঁচা গন্ধটাও থাকে না। একেবারে নামানোর আগে নুন আর ঘিটা দিয়ে দিলে হয় কি, বেশ ভালো করে মেল্ট হয়ে যায় না ওর সাথে, খেতেও ভালো লাগে। যেই কেউ একবার বলবে আর এক হাতা ভাত দাও তো, কি মুশকিল হয়ে যায় তখন ওইটুকুনি ভাতেতে আবার ঘি নুন দিতে। আমি ওই জন্যেই এই ব্যবস্থাটা করেছি। নাও খেয়ে নাও। দুধটা বললাম কেটে বসিয়ে দিয়ে যা, ক্ষীর হতে তো অনেকটা সময় লাগবে, তাই মাঝে মাঝে একটু করে নাড়িয়ে দিই। দেখুন শুধু কারবারটা, কোন কড়াটাই বসিয়েছে। আমার দুধ জাল দেওয়ার একটা আলাদা কড়া আছে, মানে যে কড়াটায় ক্ষীর করি আর কি। তরকারির কড়াতে দুধ বসালে পাশগুলো হলুদ হয়ে যায়। ফাইনালি হয়েছে, বহুক্ষণ সময় লাগে। তো আমি তো বাড়িতে করি কি, সারা বছর ভোর খেজুরের গুড়, না সরি খেজুরের গুড় না, পাটালি গুড়টা কিনে রাখি। তো পাটালি গুড়টা একটু একটু করে ভাঙি আর ভেঙে ভেঙে দিয়ে দিই। এই ছেলেদের জন্মদিন হোক, বাড়িতে কেউ আসুক, এইরকম মাঝে মাঝে যদি ক্ষীর টির পায়েস টায়েস হয় তখন দিয়ে দিই, বেশ ভালো লাগে। এরকম 2-3 বক্স শীতের প্রথম দিকেই আমি কিনে রেখে দিই। তো অনেক দিন করিনি ক্ষীর, আজকে ক্ষীরও করছি। লুচি যখন হবে একটু ক্ষীর না হলে মানায়? একটু ক্ষীর খেতে আমি কিন্তু সবসময় খুব ভালোবাসি। বক্সটা আবার যথারীতি ফ্রিজে ঢুকিয়ে দেবো। এরপর আবার ঝুমা আসবে, এসে ময়দা মাখবে, তারপর লুচি।
কাকিমা
কী হয়েছে?
দেখো তো ময়দাটা ঠিক মাখা হয়েছে কিনা?
আর যদি ময়দা না মাখা ভালো হয়েছে দেখি, কট দেখি, হ্যাঁ দেখি, না ঠিক আছে, একটুখানি গিয়ে থপাস থপাস করে মেরে দে না, আর একটু শক্ত হয়ে যাবে।
হ্যাঁ।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে মামনি। এখন দুপুরবেলা, ওই যে সকালবেলা আজকে খেয়েছিলাম না গোবিন্দভোগ চালের ভাত ডিম সেদ্ধ, এখন আর তো আজকে বায়না দুপুরবেলা লুচি আলুর দম খাবো সব। লুচি আলুর দম এখন করে ফেলি, করতে একটু সময় লাগবে, করি না তো ভালো লাগছে না, কোমরে ব্যথা করছে খুব। তো কি করা যাবে, খেতে তো দিতে হবে দুপুরবেলা, তো আর অভুক্ত রাখা যাবে না। এখন লুচিটা ভাজি, আলুর দমটা হাফ মানে ভেজে রেখে দিয়ে গেছে, আলুর দমটা ভালো করে করে নিই। লুচি বেলা যাচ্ছে না তো, কি জঘন্য মেখেছে রে। ময়দাটা যখন আমাকে দেখালো তাই আমি ভাবলাম কি না কি মেখেছে, ময়ন কম হয়েছে। আমি লুচি বেলতে গিয়েই বুঝতে পারছি। আমি কি তাড়াতাড়ি লুচি বেলি, তেল ছাড়া আমি বেলতেই পারছি না। আমি সবসময় অ্যালুমিনিয়ামের কড়াই ব্যবহার করি। আমাকে একদিন ডক্টর বলেছিলাম, দেখুন ওইসব ননস্টিকে খাওয়া দাওয়া বন্ধ করুন, অনেক সমস্যা হয়। বলে মাইক্রোওভেনেও কোনো কিছু গরম করবেন না। আর শরীর বুঝে কী করব, খাচ্ছি লুচি, আবার শরীর, তার উপর আবার অ্যালুমিনিয়াম, তার উপর আবার ননস্টিক, যা হোক একটা হলেই হলো ওই আর কি। অ্যালুমিনিয়াম করে করে অভ্যস্ত হয়ে গেছি, অ্যালুমিনিয়ামেই করি। তবে ডক্টর যেহেতু বলেছেন সেহেতু আর অন্য কোনো রকমের বাসন কোসনের রান্নাটা আর করি না। সকালবেলা ঘুম থেকে উঠেই মনে হয় আজ 10 কেজি ওজন ঝরিয়ে ফেলবো, কিন্তু তারপরেই ছুঁচোয় ডন মারে আর খাই খাই অবস্থা। কি খাই না লুচি খাই। সত্যি বাবা, কি না কি করি, বলি এক ভাবি এক করি আর এক। কোনো কাজের সঙ্গে কথার আমার লিঙ্ক নেই, কি জানি নিজেই নিজের কাছে দায়বদ্ধতা থাকতে পারছি না। কমিটমেন্ট চাই, নিজেকে খুব ভালো করে বোঝাতে হবে যে না তুই এসব খাবি না। কী করবো, একদিন একদিন খাই, খুব কম অবশ্য খাই, সব খাওয়াই আজকাল উঠে গেছে। আগে তো প্রতি শুক্রবারে আমাদের একদম নিয়ম করে হতো লুচি ক্ষীর আর আলুর দম। ও আমি তো সন্তোষী মার ব্রত করি, এখন আর এসবগুলো উঠে যাচ্ছে। আজকে একটু বর্ষাকাল বলে একটুখানি চিট ডে করে ফেললাম, এই আর কি।
অতীব কষ্টে কার্য সম্পাদন হয়ে গেল। আর কি গরম লাগছে না, প্রচণ্ড গরম করছে, রান্নাঘরে আসলে যেন প্রাণ বেরিয়ে যায় আমার। আর গরম করুক আর যাই করুক কিছু করার নেই, হয়ে গেল, ল্যাটা চুকে গেল। তো ঝামেলাঝাটির কাজ আর ভালো লাগে না। ঘর দুপুরবেলা লুচি খাবো, আর আবদার কিছু নেই, দুপুরে লুচি খাবো, সত্যি কথাই। কুরিয়ারের ছেলেটা এসে কুরিয়ারটা দিয়ে গেল। পদ্মের টিউবার আনবো বলেছিলাম, দিয়েছে, পদ্মের টিউবার দিয়ে গেছে। রাজু কালনা থেকে পাঠিয়েছে, দেখি। এই তো, এই তো। খুব সুন্দর করে পাঠায়। বাবা, তো আইডি দিয়ে পাঠায়, আইডি দিয়ে পাঠায়। সন্ধেবেলা চলো এবার ঠাকুর ঘরে যাই, একটা একটা করে আলো জ্বালিয়ে দিই। সন্ধেবেলা তো সব আলোই জ্বালিয়ে দিই। বান্ধবী ফোন করেছিল অনেক দূর থেকে, অনেক দিন পরে। কথা বলতে বলতে না একটু দেরি হয়ে গেল, অনেকটা বেজে গেল। দেখি ঘড়ির কাঁটায় কটা বাজছে। ও বাবা, 6:45 বাজছে প্রায়, না 2 মিনিট বাকি আছে, 6:45 এখনও হয়নি। আপনাদের একটা মজার জিনিস দেখাই, আমার এই পোর্শনেই থাকে আমার হাজব্যান্ড আমার শ্বশুর মশাইয়ের কোলে। আর এইখানে দেখুন যাচ্ছে, এই যে ফ্রিজের মাথায় রেখে দিই, এই যে আমার হাজব্যান্ড আমার পাশে।
বাবু রুটি খাবেন না লুচি খাবেন? বাস বলে একটু করে রেখে দিয়েছি।
ডাল আলু ভাজা, আলু ভাতের ডিমের কষা, হ্যাঁ সেটা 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 হলেও খেতে পারে। এই ওপরে এত আম রয়েছে, আমগুলোকে নিয়ে যেতে হবে। ঠিক আছে,
আমগুলো আমায় দিয়ে দেবে, চলে যাবো।
রুটি না ভাই, তরকারি তো একটা করতে হবে ছোট ভাইয়ের জন্য। মাশরুমেতে হয়ে যাবে।
এই তো একটা আছে।
কতটা আছে দেখা? বাবা, এতটা বলিস না, এইটুকু বল।
ওর হবে না এটা?
এতটা বলে না ওকে, ওকে বলে এইটুকু।
হ্যাঁ বললে আমি করে দেবো, কিছু বললে সেটা নিয়ে নয়। এই দেখো।
আমি দেখতে পাচ্ছি মানু। সারাদিন ঘুম থেকে ওঠো, খাও দাও শো, আবার ওঠো, খাও দাও শো, এই চলছে সারাটা দিন। ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে প্রতিদিন ঠিক দুপুর 3:30-এর সময়। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর চ্যানেলটি যদি মনে করেন সাবস্ক্রাইব করতে পারেন।